বানাবো হচ্ছে ভাজা পিঠে। এই দেখো এর মধ্যে চালের গুঁড়োটা আছে। পিঠেগুলো কিন্তু বেশ ভালো ফুলছে। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আদৌ শুধু কাশিটা কমছে না, কালকে সারাদিন আর জ্বর আসেনি, শুধু কাশিই কমছে না। এখন বাজে সাড়ে দশটা। আজকে অনেক লেট ভ্লগ শুরু করছি, কারণ সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম। আজকে প্রথমত তো শনিবার, আর মা গেছে হচ্ছে পিকনিকে। আমারও যাওয়ার কথা ছিল, বাট আদৌ শরীর খারাপের জন্য আর গেলাম না। তো মা গেছে পিকনিকে, আমি নিচে ছিলাম এতক্ষণ, মাসি কাজকর্ম সেরে গেল। এবার আমি ওপরে আসলাম। আদুকে তো সাড়ে এগারোটার সময় স্কুলে পাঠাতে হবে, কারণ ওর স্কুলে কালকে স্পোর্টস আছে, অ্যানুয়াল স্পোর্টস আছে, তাই জন্য আজকে একটা কি ড্রিল প্র্যাকটিস করাবে, তো সেই জন্য আদু আজকে এখন যাবে স্কুলে সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত। ততক্ষণ আমি কাজগুলো যতটা পারবো ফিনিশ করব। আদুর খাবার বানাতে হবে, আরও আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, আস্তে আস্তে দেখতে পারবে ভ্লগে। তো ফার্স্ট টাইম বানাবো সেটা আমি। তো চলো আজকে ভ্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আদুকে স্কুলে দিয়ে আসলাম, এখন আগে করব আমি আদুর চিকেন স্টুটা, সেটাকে বানাবো, আর তার সাথে আজকে একটু পিঠে বানাবো, পায়েস বানাবো। দুধ নিয়ে এসেছিলাম কালকে অফিস থেকে আসার সময়, পায়েসটা বানিয়ে নেবো, পায়েসটা বানিয়ে নেবো, পিঠেটা দুপুরবেলা বসে বানাবো। এখন পায়েসটা বানিয়ে নেবো, তারপর ঘরটা পরিষ্কার করে মোটামুটি একটার সময় আবার ওকে আনতে যেতে হবে। আমি ফটাফট এইগুলো আগে সেরে নিই, নাহলে ও আসলে ওকে খাওয়ানো দাওয়ানো ঘুম পাড়ানো এই করতে করতে আবার অনেক লেট হয়ে যাবে। এই যে এই পুরীর হাঁড়িটা যখন লাস্টবার পুরী গেলাম তখন নিয়েছিলাম। আর এখানে আমার পায়েস হচ্ছে, আমি চালটা দিয়ে দিয়েছি ঘি দিয়ে মেখে একেবারে। শুধু একটা জিনিসই না আমার দেওয়া হয়নি, যেটা হচ্ছে একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমার কাছে, মানে আমি সব কিছু নিয়ে আসলাম দোকান থেকে, বাট গুঁড়ো দুধটা আনতে ভুলে গেছি, তো গুঁড়ো দুধটা দিইনি। যাই হোক এখানে বসেছি, এখানে আদুর রান্নাটাও হয়ে গেছে। আর এই দেখো এখানে না আমি চাল ভিজিয়ে রেখেছি, চালটা গুঁড়ো করব, চালটা আজকে গুঁড়ো করব। আজকে আমি বানাবো ভাজা পিঠে। আদুর স্যুপটা হয়ে গেছিলো, বাট আমার যেহেতু এটা ছোটো না প্রেশার কুকারটা, তো বেশি জল তো দিতে পারি না, একটু ও স্যুপটাও খেতে পছন্দ করে, তো জলটা একটু কম হয়েছিল, তাই জন্য না একটু জল দিয়ে আর একটু বসিয়ে দিলাম। আর এইরকম স্যুপ শুভও খেতে খুব পছন্দ করে, ওপরে ওপরে এরকম তেলটা ভাসবে। আর এইদিকে আমার পায়েসও ফুটছে, আবার আদুকে আনতে যেতে হবে। পায়েস আমার মোটামুটি রেডি, আর একটা বাজতে পাঁচ মিনিট বাকি, এবার আমাকে বেরোতে হবে। তো ফুটছে, হয়েই গেছে, একটু পাতলা থাকলে পরে তো টেনে নেবেই।
আর একটুখানি না হবে, কিন্তু আমি এটা বসিয়ে আবার যেতে পারবো না, তাহলে বাজে হয়ে যাবে। দেখি বন্ধ করে দিয়ে যাই, ওকে নিয়ে এসে তারপরে আমি আবার একটুখানি না হয় চালিয়ে দেবো। এবার আমাকে বেরোতেই হবে। এখন বাজে তিনটে আর আমি খেতে বসলাম এখন। তারপরে স্নান টান কিছু হয়নি, এরপরে স্নান করব। তো আজকে আছে ভাত, পালং শাক কালকে রাত্রিবেলা বানিয়েছিলাম, ডিমের অমলেট, এটা অ্যাকচুয়ালি শুভর জন্য বানিয়েছিলাম, শুভ খেতে মানে শুভকে বলাই হয়নি আর, আর ডাল। এই দিয়ে এখন খেয়ে স্নান টান করে দেন ঠাকুর দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বাকি পিঠেটা বানাবো। এখন বাজে পাঁচটা আর আমি এখন পিঠে বানানো শুরু করলাম। চালটা তো রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, বানাবো হচ্ছে ভাজা পিঠে। এই দেখো এর মধ্যে চালের গুঁড়োটা আছে, অনেকটাই চাল ভিজিয়েছিলাম। তো যাই হোক, দু কাপ মতো, আড়াই কাপ মতো চালের গুঁড়ো আর আড়াই কাপ মতো ময়দা নিয়েছি। দেখি ফার্স্ট টাইম করব। আর কালকে অফিস থেকে আসার সময় এই খেজুরের গুড়টাও নিয়ে এসেছিলাম, এই গুড়টাও নিয়ে এসেছিলাম। তো এবার জলটাও গরমে বসিয়েছি, দেখা যাক কেমন হয় ফার্স্ট টাইম। বোনকেও আসতে বলেছি, একটু মা বাবার জন্য পাঠিয়ে দেবো। এই যে পিঠের ব্যাটার রেডি, এটাকে আবার দশ মিনিটের জন্য একটু রেখে দিই ঢাকা দিয়ে। ততক্ষণে আমি কি করব, ততক্ষণে কড়াইটা একটু তেল গরম করতে বসাবো। ফার্স্ট পিঠে সো ফার্স্ট পিঠে আমি দিয়ে দিয়েছি। অ্যান্ড ইউটিউবে যেরকম দেখেছিলাম যে মানে দেওয়ার পরে একটু ফুলে ওঠে, বাট আমারটা কিন্তু ফোলেনি এখনো পর্যন্ত, জানি না ফুলবে কিনা। একটু ফোলা টাইপের পিঠে করতে চাইছিলাম। ইয়েস, ফুলছে ফুলছে ফুলছে। চলো জয় মা, দেখা যাক কি হয়। ভালো করে দুটো পিঠ ভেজে নিই, আগে শুভকে দেবো টেস্ট করতে কেমন হয়, খেয়েও বলবে আমাকে। পিঠেগুলো কিন্তু বেশ ভালো ফুলছে, আর কিন্তু শুভ খেয়ে বললো ভালোই হয়েছে। বেশ ভালো লাগে না যখন মন দিয়ে কোনো কিছু করা হয় আর সেই রেজাল্টটা যখন এত সুন্দর হয়, আমার তো ভীষণ মজা লাগছে। এখানে টিস্যু পেপারটা পেতে দিয়েছি কারণ এক্সট্রা অয়েলটা যেন টেনে নেবে। চলো প্রথমে তো ওই যে আড়াই কাপ করে নিয়ে মাখলাম, সেটা ফিনিশ হয়ে গেছে, মানে সেটা দেখলাম অল্পই হলো। তো আবার দেড় কাপ দেড় কাপ চালের গুঁড়ো, দেড় কাপ ময়দা নিয়ে আর একবার বানাচ্ছি, কারণ বেশ ভালো লাগছে। আর বাড়িতে পাঠাবো, একটু সবাই খাবে, কম হয়ে যাচ্ছিলো তাই আর একটু করে দিচ্ছি। আজকে আমার ডিনার হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হাজির।
প্রথম যেতে।
এটা খুব ভালো করে।